শখের বশে যারা ব্লক পেইন্টিং করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। ব্লক পেইন্টিং কিভাবে করতে হয় এটার পুরো টিউটোরিয়াল নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ব্লক প্রিন্টিংয়ের জন্য সবার প্রথমে লাগবে হচ্ছে কাঠের ডাইস এবং রং, আর লাগবে হচ্ছে একটা তুলি এবং রং স্প্রেড করার জন্য কোনো ফর্ম শিট বা কম্বল। রঙের ক্ষেত্রে আপনারা রেডি কালার বা র কালার দুইটাই নিতে পারেন, তবে আমি সাজেস্ট করব নতুনদের জন্য রেডি কালারই পারফেক্ট। ডাইস দিয়ে যেটা করা হয় সেটা হচ্ছে ব্লক পেইন্টিং, আর তুলি দিয়ে যেটা করা হয় সেটা হচ্ছে হ্যান্ড পেন্টিং। সবার প্রথমে আমি ডাইসটাকে বিশ মিনিটের মতো ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর হচ্ছে যে ফর্ম শিটটা নিয়েছি, এই ফর্ম শিটটা হালকা জল দিয়ে ভিজিয়ে নিয়েছি যাতে রং দেওয়ার পর সাথে সাথে শুষে না নেয়। তারপর রেডি কালারটা এখানে স্প্রেড করে নিচ্ছি। এখানে যে রেডি কালারটা ইউজ করছি এটা হচ্ছে একশো এমএল এর কৌটা, যেটার দাম মাত্র সত্তর টাকা। ব্লক প্রিন্টিংয়ের জন্য কোনো ফ্রেমের দরকার হয় না, কিন্তু এখানে একটা বিছানা তৈরি করে নিতে হয় নরম কিছু কাপড় দিয়ে, নয়তো বা ছাপ দেওয়ার সময় ছাপটা ভালো মতো লাগবে না। এরপর ডাইসটা ভালো করে শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। মুছে নেওয়ার পর এই ফর্ম শিটে যে রঙটা লাগিয়েছিলাম সেই রঙটা ডাইসের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর কাঙ্ক্ষিত যে জায়গা সেই জায়গাতে আপনারা এরকম প্রেস করে সাপটা দিয়ে নেবেন। সাপ দেওয়ার ক্ষেত্রে একটা সিকোয়েন্স মেনটেন করে সাপ দিলে কাজটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, র্যান্ডমলি দিলে কিন্তু অতটা ভালো লাগবে না। তো এখানে আমি যে সিকোয়েন্সটা মেনটেন করছি আশা করি আপনারা বুঝতেই পারছেন। একটা লাইন করার পর পরবর্তী লাইনে কিন্তু আমি ওই বরাবর কাজ না করে দুইটা ডিজাইনের মাঝখানে আরেকটা ডিজাইন করছি। তো হ্যান্ড পেন্টিং বা ব্লক বাটিকের যাবতীয় সব কিছু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এছাড়াও লিপ্পা নাটের যাবতীয় সব কিছু, পুঁতি, পাথর, ক্যানভাস, কাঠের আয়না, হোমমেড চুড়ির সকল ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। যারা টিকটক থেকে ভিডিওটি দেখছেন তারা টিকটকের বায়োতে ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ডিসক্রিপশন বক্সে আমি ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। কাজ শেষ হয়ে গেলে কিন্তু ডাইস এবং তুলি ভালো করে পরিষ্কার করে রাখতে হবে, নয়তো বা তুলি পরবর্তীতে শক্ত হয়ে যাবে এবং ডাইসের ডিজাইনও নষ্ট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, টাটা।